জাতীয়ভাবে উদযাপন আমাদের নতুন প্রজন্মকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের শিক্ষা সম্পর্কে সচেতন করতে একটি সুযোগ এনে দেয়। তরুণরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে যদি শিক্ষা গ্রহণ করে, তবে তারা সঠিক পথে চলার অনুপ্রেরণা পাবে এবং আমাদের সমাজ আরও সুসংহত ও শান্তিময় হয়ে উঠবে। উপরোক্ত প্রেক্ষাপটে আমাদের আজকের সংবাদ সম্মেলনে আমরা নিম্নোক্ত দাবিগুলো আপনাদের সম্মুখে উপস্থাপন করছি। নিম্নোক্ত দাবি এবং কর্মসূচিগুলো আপনাদের সম্মুখে উপস্থাপন করছি। প্রিয় সাংবাদিক বন্ধুরা, আমাদের দাবি এবং কর্মসূচিগুলোর প্রতি আপনাদের মনোযোগ আকর্ষণ করছি। আমরা নয়টি দাবি আজকের সংবাদ সম্মেলনে উপস্থাপন করছি, যেগুলো বর্তমান প্রেক্ষাপটে খুবই গুরুত্বপূর্ণ। এক, পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে সারা দেশে মিলাদ মাহফিল, সেমিনার, সিম্পোজিয়াম, খাম, কেরাত, নাত ও রচনা প্রতিযোগিতা, ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠান, গরিব দুঃখীদের আপ্যায়ন, জশ্নে জুলুসের র্যালি সহ সকল আয়োজনকে নির্বিঘ্নে ও যথাযথভাবে পালন নিশ্চিত করতে হবে। দুই, দ্রুততম সময়ে ছাত্র জনতার অভ্যুত্থানে বীর শহীদদের হত্যাকাণ্ডের আন্তর্জাতিক মানের তদন্ত সম্পূর্ণ করে দায়ীদের বিচারের আওতায় আনতে হবে। তিন, গণ অভ্যুত্থানে আহতরা এখনও হাসপাতালে অসহায়ভাবে কাতরাচ্ছে, তাদের সুচিকিৎসা নিশ্চিতপূর্বক হতাহতদের পরিবারকে দ্রুত পুনর্বাসনের উদ্যোগ দৃশ্যমান করতে হবে। চার, বন্যা দুর্গত পরিবারগুলোকে পুনর্বাসন সহ স্বজনহারা পরিবারকে ক্ষতিপূরণ প্রদান করতে হবে। পাঁচ, মসজিদ, মাদ্রাসা ও মাজার শরীফে হামলাকারী উগ্রবাদীদের দ্রুত আইনের আইনের আওতায় এনে বিচার করতে হবে। আর অন্যায়ভাবে যে সকল ইমাম, খতিব, আলেম ওলামা এবং সম্মানিত শিক্ষকদেরকে কর্মস্থল থেকে জোরপূর্বক বের করে দেওয়া হয়েছে, তাদের স্বস্থানে স্বপদে অতি দ্রুত পুনর্বহাল করতে হবে। ছয়, আহলে সুন্নাতের কেন্দ্রীয় নেতা, বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব আল্লামা শহীদ নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহির হত্যা সহ সকল হত্যাকাণ্ডের দ্রুততম সময়ে সুষ্ঠু তদন্ত করে অপরাধীদের বিচারের আওতায় আনতে হবে। সাত, পতিত জুলুমবাজ ফেসিবাদী সরকারের নীল নকশা শিক্ষা ব্যবস্থা বাতিল করে অংশীজনদের মতামতের ভিত্তিতে কোরআন সুন্নাহর সাথে সমন্বয় সাধন করে আধুনিক শিক্ষা ব্যবস্থা প্রণয়ন করতে হবে। মাদ্রাসা শিক্ষাকে ধ্বংস করার অশুভ পায়তারা বন্ধ করতে হবে। ট্রান্সজেন্ডার সহ সকল ইসলাম বিরোধী পশ্চিমা কনসেপ্ট থেকে পাঠ্য বইগুলোকে মুক্ত করতে হবে। আট, ইসলামিক ফাউন্ডেশন সহ সরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে সুন্নি মতাদর্শী আলেম ও ব্যক্তিবর্গকে সম্পৃক্ত করতে হবে। নয়, স্বাধীন মাতৃভূমি বাংলাদেশের ওপর যে কোনো দেশের উপনিবেশ বন্ধ করতে হবে। আমাদের কর্মসূচি। প্রিয় সাংবাদিক বন্ধুরা, আমরা নয়টি দাবি উপস্থাপন করেছি আপনাদের মাধ্যমে সরকার এবং দেশবাসীর কাছে। আমাদের সম্ভাব্য একটা কর্মসূচি আছে। এই দাবিগুলোর বাস্তবায়নের লক্ষ্যে আহলে সুন্নাত ওয়াল জামাত লিয়াজো কমিটি এর পক্ষ থেকে আগামী আঠাশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখে ঢাকা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট মিলনায়তনে জাতীয় ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কনফারেন্স আয়োজনের কর্মসূচি ঘোষণা করা হচ্ছে। মহান আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। আজকের সংবাদ সম্মেলনে যেমনটি আপনারা শুনেছেন, উপস্থিত আছেন মাওলানা মাসুদ হোসেন আল কাদরি এবং আমি নিজে, খাজা আরিফুর রহমান সোয়ারি আমার সাথেই আছেন, অধ্যাপক এম এ মোমেন, মুফতি মাহমুদুল হাসান, মাওলানা মুশাররফ হোসেন হেলালি, অধ্যক্ষ আবু জাফর মোহাম্মদ হেলাল উদ্দিন, শ মাহমুদ হুসাইন, মাওলানা আব্দুল মতিন, মাওলানা গোলাম মাহমুদ মিয়া মানিক, অ্যাডভোকেট ইকবাল হাসান, মাওলানা আব্দুস সালাম, অ্যাডভোকেট মুখতার আহমদ সিদ্দিকী সহ আহলে সুন্নাত ওয়াল জামাতের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।
অটো ঠিক হয়, অটো ঠিক হয়। এখন এ দেখেন ঠিক হয়ে যাচ্ছে। সরালি পারে অটো ক্লিয়ার করে দেয়। ওখানে গেছিলেন? হ্যাঁ, শিক্ষক করে আসছে, শেষ হয়েছে বলতে আলোচনা চলছে।
সাংবাদিক বন্ধুরা, আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা আমাদের এই দাবিগুলো আপনাদের এই প্রচার মাধ্যমে প্রচার করবেন, আমরা সেটাই আশা করছি। সংক্ষিপ্ত যদি কারো কোনো প্রশ্ন থাকে আমাদের আজকের এই বক্তব্যের আলোকে আপনারা করতে পারেন। আমাদের নেতৃবৃন্দ আছেন, ওনারা নিশ্চয়ই জবাব দেবেন।